হেই গাইস, আসসালামুয়ালাইকুম। আমি আপনাদের সাথে আছি তানভীর রহমান আলিফ। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক। আজকে যাব হচ্ছে আমাদের বাজারে, আমাদের বড় ভাই Yash Sports konnar, তার কাছে আমার ব্যাডমিন্টনের যে ব্যাটটা আছে এটা হচ্ছে বাঁধা আছে, তারপরে আরো ভালো করে বাঁধানোর জন্য যাব। তো আজকে সবকিছুই দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওতে, সবকিছু শেষ পর্যন্ত দেখুন। সো গাইজ, আমরা চলে আসলাম আমাদের যাত্রাপুর বাজারে। তো এখান থেকে চলেন দোকানের লোকেশনটা জেনে নিই, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম চলে যাব চার রাস্তার মোড় থেকে, আপনারা চলে যাবেন হচ্ছে বড় মসজিদ রোডে, ঠিক আছে? ওই যে সোজা তাকাইলে দেখা যায় বড় মসজিদ রোড, এটাকে বলে। এখন একটু সামনে যেয়ে আপনারা বাঁদিকে একটা গলি দেখতে পারবেন, এই যে এখান থেকে এই বাঁদিকে একটা গলি দেখতে পারবেন, এই গলি দিয়ে আপনারা সোজা চলে যাবেন, ঠিক আছে? ওই গলিতে সোজা আসার পরে আপনারা চলে যাবেন আবার ডান দিকে। ডান দিকে কিছু দূর যেয়ে আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবেন। এই যে আমরা যে দেখি যে নাইট বসে আছে, দেন ওর সাথে তো আগে থেকে কথা বলা, তো ও গেলে আসলে কাজ শুরু করে দেয় আমার ব্যাটটি নিয়ে, ঠিক আছে? তো এখানে আপনারা ব্যাটের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন, যেমন স্ট্রিং, গ্রিফার, তারপর আপনারা ব্যাট বাঁধাতে পারবেন এবং অনেক সব রকম ব্র্যান্ডেরই ব্যাট আছে। আপনারা গেলেই দেখতে পারবেন আপনাদের বাজেট ফ্রেন্ডলি ব্যাটগুলো এখানে আছে। তো তো আমার স্ট্রিংয়ের কাজ শুরু করে দিছে অ্যান্ড বাকিটা আপনারা দেখতে দেখতে এনজয় করুন। তবে গাইজ একটা কথা না বললেই নয়, তাদের ব্যবহার কিন্তু অনেক সুন্দর, পরিচিত হোক অথবা অপরিচিত যে কেউ হোক না কেন তাদের সাথে অনেক সুন্দরভাবে ব্যবহার করে। এরই মধ্যে আমার ব্যাটটিও বুনতে শুরু করে দিছে, আমি স্টিন চয়েস করে দিছি, তো এরপরেও বুনতে শুরু করেছে। আর বলতেই হয় নাহিদ কিন্তু অনেক অভিজ্ঞ একটা ছেলে, অনেক ভালো বুনে এবং র্যাকেট অনেক ভালো বাঁধায়, ওর অনেক দিনের অভিজ্ঞতা। অ্যান্ড বেশিরভাগ সময় দোকানে কিন্তু এই নাহিদই থাকে, ঠিক আছে? তো অনেক সময় আপনারা গেলে বেশিরভাগ সময় ইয়াশ ভাইকে নাও পেতে পারেন, নাহিদকেই বেশি পাবেন। তবে এরই মধ্যে ইয়াশ ভাই চলে আসে। তো ইয়াশ ভাইকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সে কেমন ব্যাডমিন্টন খেলে অবশ্যই জানাবেন। এই বাগেরহাট সদর যাত্রাপুর ইউনিয়নের one of the best player হচ্ছে ইয়াশ সানি ছিল এক সময়, এটা সবাই জানে কম বেশি, আর এখনও তারা অনেক বেশি ভালো খেলে। আর এরই মধ্যে আমার ব্যাটটি নাইট টানতে শুরু করে দিছে, আর ওর প্রতিটি কাজ ও খুব সাবধানতার সাথে করে।
ভাই তাহলে তোমার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আহ, সকাল নয়টা দিয়ে বাবা দুপুর একটা পর্যন্ত, আর বিকাল চারটা দিয়ে বাবা আরো রাত নয়টা পর্যন্ত খোলা বাবা।
হ্যাঁ, আর যদি কোনো সময় আহ, বন্ধ থাকে বা এমার্জেন্সি দরকার হয় কারো, তা যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ব্যানারে, আর না হলে আমার সাথে যে থাকে নাহিদ, ওর নাম্বারে কল দিলেও বাবা, দুজনের একজন যদি বাবা তুমি।
হ্যাঁ,
যদি কোনো সময় দরকার হয় এই নাম্বারে কল দিলেই পাবা।
ঠিক আছে, তাহলে আমি স্ক্রিনের উপর তোমার নাম্বারটা দিয়ে দিবানি।
ঠিক আছে।
সো গাইজ, আমার ব্যাটটি বাঁধানো হয়ে গেছে অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইজ।